হ্যালো বন্ধুরা, আজকে শেয়ার করছি আর একটা পিকনিকের দিনের ভিডিও। এই পিকনিকটাই আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল পিকনিক ছিল এবার শীতকালের। এই পিকনিকটা ছিল আমাদের পুরোপুরি ফ্যামিলি পিকনিক, মানে শুভর মামার বাড়ি, আমার বাড়ি আর আমার শ্বশুর বাড়ি, তিনটে বাড়ি মিলে এই পিকনিকটা অ্যারেঞ্জ করা হয়েছিল। আর জায়গা দেখেই বুঝতে পারছো, বাকি দুটো পিকনিক যেখানে হয়েছিল এই পিকনিকটাও কিন্তু সেখানেই হয়েছিল। তো আমরা একটু লেট করেই পৌঁছেছিলাম, একবারে টিফিনটা হয়ে গেছিলো তখন। তো আমি গিয়েই প্রথমে কপ পকোড়া আর কফি খেয়ে নিচ্ছিলাম। আর এই যে সবাই ছোটাছুটি করছে, খেলাধুলো করছে, আর সেদিন ছিল খুব ভিড়। আর যেহেতু আমাদের পুরো একদম অনেকটা বড় ফ্যামিলি, সেজন্য আমরাও ওখানে একদম ছড়িয়ে ছিটিয়ে বসেছিলাম। আর সবাই কিন্তু নিজে নিজের কাজ করছিল, মায়েরা গল্প করছিল, কুক আনা হয়েছিল তারা রান্না করছিল, আর আমরা এই যারা মিলে সবাই মিলে গল্প করছিলাম, একটু নাচাগানা করছিলাম, এসব করছিলাম। আর বাদবাকি সবাই নিজের নিজের মতন কাজ করছিল। আর যেহেতু আমরা একটু লেট করে পৌঁছেছিলাম, তো তখন মোটামুটি মুড়ি টুড়ি খাওয়া সবারই কমপ্লিট হয়ে গেছিলো। তো আমি আর শুভই লেট করে পৌঁছেছিলাম, বাকিরা আগেই পৌঁছেছিল। আর এই পিকনিকের মেনু কিন্তু জবরদস্ত ছিল, মানে একদম গলদা চিংড়ির মালাইকারি থেকে শুরু করে খাসির মাংস সব কিছুই মোটামুটি এই পিকনিকে ছিল, যেহেতু বাড়ির বড়রা এই পিকনিকে ছিল তার জন্য। আর ব্যবস্থাও কিন্তু খুব ভালো ছিল। আমরা গিয়ে দেখছি অর্ধেক রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, তো আমরা কিন্তু পুরোটাই নিজেদের মতো টাইম কাটিয়েছিলাম। আর এই যে আমাদের পুচকি, ও খাচ্ছে ভাত, আর আমার মেয়ে খাচ্ছিল আইসক্রিম। তো নিজের ভাতটা ওর পছন্দ হচ্ছে না, কিন্তু যেই একটু আইসক্রিম ওর মুখে দেওয়া হলো, তো আইসক্রিমটা খাওয়ার জন্য বারবার কত বড় করে মুখ হাঁ করছে, অথচ ভাত খাওয়াতে গেলেই ওর যত প্রবলেম। তো আমি ওটাই ওকে বলছিলাম যে কীরে তুই ভাত খেতে পারছিস না, ভাত খাওয়াতে গেলে মুখ খুলছিস না, আর আইসক্রিমের বেলায় তো ভালো মুখ খুলছে। তো এইসব করেই চলছিল। আর ছোটো বাচ্চা নিয়ে পিকনিক মানে এইসব তো করতে হবে। আর এখানে আমি পরিবেশন করে দিচ্ছিলাম, মানে ভাতের আইটেম শুরু হয়ে গেছে, কারণ যেহেতু সবাই বেশিরভাগ বয়স্ক লোকজন, তো সেই জন্য একটু টাইম নিয়েই সবাই খেতে বসে গেছিলো। এখন মোটামুটি দেড়টা একটা দেড়টা বাজছিল, তখনই সবাই খাওয়া দাওয়া করতে লেগেছিলো। আর আমার মেয়ে আর আমার জায়ের ছেলেও বসে গেছিলো একসাথে ওরাও খেতে। তো ওদেরকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেলে মোটামুটি অনেকটা কমপ্লিট হয়ে যাবে, তারপর আমরা খাবো হচ্ছে পরে। আর এই জায়গাটা একটু দেখাই, এখানে আমরা ছাড়াও সেদিন আরও অনেক দল পিকনিক করছিল এবং সেদিন ছিল প্রচণ্ড পরিমাণে ভিড়। জানি না কেন এত ভিড় ছিল, কিন্তু খুব ভিড় ছিল। তো এখানে আমি আর রুমা পরিবেশন করছি, আর মনও ছিল পরিবেশনের কাজে সাহায্য করছিল। তো আমরা সবাই মিলেই পরিবেশনটা করে দিয়েছিলাম। আর খাবার দাবারের টেস্ট কিন্তু খুব ভালো ছিল। আলু পোস্ত থেকে শুরু করে মাংস, তারপর ডাল, তারপর চিংড়ি মাছের মালাইকারি, প্রতিটা আইটেমই দারুণ রান্না করেছিল। তো এখানে সবাইকে পরিবেশন করছি। আর পিকনিকের খাওয়ার কিন্তু একটা আলাদাই টেস্ট থাকে।
আর এখানে দেখছি শুভ পুরো জলের একটা ডিব্বা তুলে জল খাচ্ছে, মানে আমি এই ভিডিও মানে জিনিসটা দেখে আর সামলাতে পারলাম না নিজেকে। আর এখানে শুরু হয়ে গেছে নাচ গান, তো এরকম চলছে নাচ গান। খাওয়া দাওয়া করার পর সবারই এনার্জি একটু ভালো হয়ে গেছে, তো সেই এনার্জি নিয়েই সব নাচ গান শুরু হয়ে গেছে। আর পিকনিক হবে অথচ এই বক্স বাজিয়ে গান নাচ হবে না, এটা তো হয় না, তাই না? তো এখানে নাচ গান করছে, রুমাও বাচ্চাদের দলে মিশে গেছে।
अपनी तो जैसे तैसे, थोड़ी ऐसे या वैसे, अपनी तो जैसे तैसे, थोड़ी ऐसे या वैसे कट जाएगी। आपका क्या होगा जनाबे आली, आपका क्या होगा? अपने आगे ना पीछे, ना कोई ऊपर नीचे, अपने आगे ना पीछे, ना कोई ऊपर नीचे, रोने वाला ना कोई रोने वाली, जनाबे आली आपका क्या होगा? आ, आप भी मेरी तरह इंसान की औलाद हैं, आप मुंह मांगी दुआ हम अनसुनी फरियाद हैं। आप भी मेरी तरह इंसान की औलाद हैं, आप मुंह मांगी दुआ हम अनसुनी फरियाद हैं।
নাচ গান শেষ করে এবার আমরা সবাই বসে গেছি খেতে। আর পিকনিকের মেনুর তো আলাদা টেস্ট একটা হয়ই, বাড়িতে যতই সুন্দর করে রান্না করা হয় কিন্তু পিকনিকের খাবারের একটা আলাদাই টেস্ট। তো আমরা সবাই পরপর লাইন দিয়ে বসে গেছিলাম আর বাড়ির বড়রা আমাদের পরিবেশন করে দিচ্ছিল। তো পিকনিকের মেনু তো একদম জবরদস্ত ছিল। আর এখানে কি হয়েছে জানি না, তবে এরা এত হাসাহাসি করছে কেন তাও জানি না। তো যাই হোক, পিকনিকটা খুব মজা করে কাটলো। এই যে সূর্য একদম অস্ত যাচ্ছে আর আমরা কোপাইয়ের ধারে একটু দাঁড়িয়েছিলাম, তারপর সবাই নিজের নিজের বাড়ি ফিরে গেলাম। তো এইভাবেই একটা সুন্দর টাইম কাটালাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। Thank you.